এখানে কি করছো? মৌ, এদিকে তাকাও, কি করছো?
মাটি দিচ্ছি,
কেন মাটি খুঁড়ছো?
মাটি করে কাজ করছি,
কেন করছো?
কাজ করে ভালো লাগে।
তুমি স্নান করেছো না মাত্র?
হ্যাঁ,
কোথায় যাবে জানি?
মামা বাড়িতে,
আর শ্রেয়ান কোথায় যাবে?
সে মামা বাড়িতে যাবে।
শ্রেয়ানের দিকে তাকাও, বলো।
আমার মামা বাড়ি যাবো।
মামার বাড়ি যাবা?
আমার মামা বাড়ি,
তোমার মামার বাড়ি?
আমার মামা বাড়িতে যাবো।
ও,
কুকুরটা
ওখানে ওখানে ওগুলো নোংরা করে না? মৌ, মৌ, কুড়ে না, মাটি কুড়ে না।
হুম হুম করবো না, একটু দেরি।
বাবা, হাত দিয়ে ধরছো কেন?
তুই বলা কেন
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো বলছি। উঠবি?
উঠতিস? দাঁড়াও,
আবার আবার ধরে, দাঁড়া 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 দাঁড়া।
আমার ভিডিওটা ভালো সাবস্ক্রাইব করে দিও,
হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
তোমরা এখন কি করছো?
মাটি করি
কেন শুধু মাটি দিয়ে খেলো?
পুজো হবে যে ঠাকুর বসাবে।
তাই?
হ্যাঁ,
ও মৌ, মৌ তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
মাছ দিয়া।
মাছ দিয়ে খেয়েছো?
হ্যাঁ,
তুমি কি দিয়ে খেয়েছো শ্রেয়ান?
আর ডিম দিয়ে খাইছি, আমি ডিম দিয়া দিয়ে খাইছি।
ডিম দিয়ে? ডিম দিয়ে খেয়েছো?
হ্যাঁ,
ও, তাহলে এখন কি করতে হবে?
এই কাজ করে ঠাকুর বানাবো।
এখন ঘুমো দিতে হবে।
কোন যেতে হবে?
ঘুমো দিবে না?
না না, আমার এখন সকাল হয়ে গেছে।
সকাল হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কোথায় সকাল হলো? এখন তো দুপুর হয়ে গেছে, এখন তো ঘুমো দিতে হয়।
দুপুর হয়ে গেছে, এখন ঘুমাইতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঘুমাবো।
তো চলো ঘুমো দিবা।
না না,
কেন
মাটি কইরা ঠাকুর বসাবো যে। শিব
এখন না, পরে ঘুম থেকে উঠে করবা।
শিব ঠাকুর কবে আসে? ওই শিব ঠাকুর বসাবে।
এখানে ঠাকুর বসায় নাকি? চলো ঘুমো দিবা, চলো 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 চলো। মৌ, এদিকে তাকাও, চলো ঘুমো দিবা, চলো।
না না না
কথা শুনবে না তো?
না
চলো বলছি,
না না
চলো চলো
না
মৌ, চলো।
না।
মৌ একটা হাসো তো।
কি হাসি! পাপা জানি কিভাবে হাসো? তুমি এভাবে হাসো মুখ বন্ধ করে?
হুম।
ও কেন?
তুই বলো কেন?
আমি তো হাসতে বলেছি, আমি মুখ বন্ধ করে হাসতে বলেছি।
তুই বলো কেন? তুই ঠাকুর বলে শিব ঠাকুর আজকে আমাদের বাড়িতে আসবে।
পড়াশোনা করেছো?
হুম।
কি পড়েছো?
মাছ এ বি সি করছি।
এবিসিডি পড়েছো?
হ্যাঁ।
পারো বলতে?
হ্যাঁ।
তুমি পারো? তুমি তো আজকে পড়ো নাই।
হ্যাঁ। করতে
পড়েছো? মিথ্যা কথা কেন বলো?
আমার কথা ভুলে নাই।
না বলো নাই, মৌ তো মিথ্যে কথাই বলছে।